বাবা দেখাও তো সবাইকে, খুলে দেখাও বাবা, খুলে দেখাও, খুলে দেখাও। এভাবে দেখবে না সবাই। তোমার জুতার কোয়ালিটি। আদিব এখন লোপার কিনতে চলে এসেছে ঈদের কেনাকাটা। এই তো আদিবের আম্মু, আর আদিব এখানে জুতা এটা নিজে নিজে পছন্দ করেছে। আব্বু
তোমার জুতো দেখাও সবাইকে।
তোমার জুতা পছন্দ হয়েছে? আদিবের জুতা হয়েছে পছন্দ করেছে। দেখাও বাবা, খুলে দেখাও, বের করো। আদিব এখন এই দোকানের মালিক হয়ে গেছে। সে নিজের দোকান, বাট এটা তার নিজের না, সে মনে হচ্ছে যে তার নিজের দোকান, সে নিজে নিজে পছন্দ করে নিচ্ছে। আর এই দোকানের ওনার হচ্ছে ভাইয়া। আমরা এখান থেকে সবসময় কেনাকাটা করি,
এটা হচ্ছে থাই থাই style.
High style
Thai style. এখান থেকে হচ্ছে যে আমরা সবসময় কেনাকাটা করি। আর এখানে রিজনেবল প্রাইস রেখে থাকেন ভাইয়ারা। এখানে ভাইয়াদের আরেকটা দোকান আছে লেক পেশন,
লেগ ফ্যাশন
তো দেখো,
পাশাপাশি দোকান। আব্বু দেখি, এই যে বাবা তোমার জুতা পেয়ে তুমি কি অনেক, সে অনেক খুশি হয়ে গেছে। এখন সে কি করবে?
মনে হচ্ছে ও বাসায় আছে।
সে এখন বাসায় আছে, মানে সে আনন্দে আত্মহারা হয়ে গেছে।
তুমি কি বাসায় বাবা?
তার জুতা দেখে সে এখন আনন্দে আত্মহারা। তো আপনাদের যাদের জুতা লাগবে ঈদের কেনাকাটার জন্য, কুরবানি ঈদের সবাই চলে আসবেন ভাইয়ার দোকানে।
জুতো দেখাও সবাইকে।
আশা করি ভাইয়া হচ্ছে যে সবসময় আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইস রাখেন, আজকেও রেখেছেন।
এই যে আদিবের জুতা, এই যে আদিবের জুতা, দেখো দেখো,
তো ভাইয়া আপনাদের এখানে কেমন কোয়ালিটি আছে একটু বলে দেন সবাইকে।
নাও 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 নাও,
যথেষ্ট ভালো কোয়ালিটির জুতো আছে আমাদের। বাইরের প্রোডাক্টগুলো আমরা বেশিরভাগ সেল করি,
ধরো।
হ্যাঁ,
আর আমরা লোকাল কোয়ালিটি একবারে কম, খুব রেয়ার। আর বিশেষ করে ক্যাটসের মধ্যে জর্দান, এয়ার, স্পোর্টস আইটেম, মানে সব আইটেমের মোটামুটি ভালো সবগুলোই পাওয়া যাবে।
এখানে জর্দান,
প্রাইসও কম, মান তুলনামূলক প্রাইস অনেকটাই কম।
তাই
আর বাচ্চা আইটেমটা একটু বেশি, লেডিসও আছে, জেন্টস আইটেম আছে, হাফ শু আছে,
এই তো আপনাদেরকে এদিক থেকে দেখিয়ে দিচ্ছি কি কি আছে এদিকে।
মোটামুটি সব কোয়ালিটি ভালো।
আর এখানকার কোয়ালিটিগুলো দেখে আমার কাছে ভালোই লেগেছে, কারণ কোয়ালিটিগুলো খুবই মানসম্মত এবং হচ্ছে যে রিজনেবল প্রাইসের ভিতরে। কারণ লক্ষ্মীপুর বাজারের ভিতরে আমি দেখছি যে লক্ষ্মীপুরের ভিতরে হচ্ছে যে ভাইয়াই আমরা যখন এসেছি, আগেও এসেছি, মানে সবচেয়ে মানে কম রেটে রেখেছে, মানে যেটা না পারলেই নয় একেবারে।
ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, সবার জন্য সবসময় রিজনেবল প্রাইস রাখা হবে। আর এটা আরো নতুন কালেকশন আসতেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই আসবেন। আর আমাদের আদিবকে দেখা দিচ্ছি। আব্বু তোমার জুতা কি দেখি, কোন জোড়া নিয়েছো? এই তো আদিবের জুতাটা একটু দেখিয়ে দিচ্ছি। বাবা দেখাও তো সবাইকে, খুলে দেখাও বাবা, খুলে দেখাও, খুলে দেখাও। এভাবে দেখবে না সবাই। তোমার জুতার কোয়ালিটি কেমন দেখি। এই অন্তু জুতাটা একটু ভাই, একটু জুতাটা একটু খুলে দেখান তো, ও একটু বিজি আছে। না না তোমার জুতা দিবে, দিবে, নিবে না বাবা,
এই যে মনে করছে নিয়ে যাবে।
না না না, তোমার জুতা নিয়ে যাও, তোমার জুতা নিয়ে যাও।
দাও দাও। এই তো তারপর আমরা দেখিয়ে দিচ্ছি এই যে আদিবের জুতা। ভাই দুটো একসাথে একটু একত্রিত করুন। এটা হচ্ছে আদিবের জুতা, নিয়ে দিয়েছি। আব্বু দাও ভাইয়া জুতাটা একটু ওর হাতে দেন, তখন হচ্ছে খুশি হয়ে যাবে।
কে জানি দিছিল ফোনটা?
এটা এখন সে খুশি হয়ে গেছে, সে ভাবছে ভাইয়া হচ্ছে জুতা নিয়ে যাবে, তাকে দিবে না, এই জন্য সে রাগ করে আমার কাছে চলে এসেছে।
এই দুইটা।
তো ঠিক আছে, এই যে আদিব, সবাইকে কিছু বলবো না?